मैं जयपुर चलूंगा सो मैं जयपुर के लिए ट्रेन पकड़ना मतलब वो जो रेलवे स्टेशन के सामने होते हैं राइट रोड के वो एरिया से ट्रेन बोर्ड हम तो वो प्लेटफार्म के आस-पास सो बार आवाज लिख सकते ले सकते अम्म ऐसे कूच को, सो ऐसे कूच ट्रेडिंग को, अलग अलग मूल्य में आते हैं जितनों आदेश के सामने हो, टाइम तो आदेश की ऐसे को ट्रेडिंग हो रहे हैं, हम तो वो बोल तो रहे हैं कि क्या, ये क्या ऑडियो क्लिप अपना दिश में आ ऑडियो क्लिप कहीं नहीं शुरू

কিন্তু এই পার্টিকুলার ডার্বি ম্যাচে আমাদের কাছে একদম স্পেসিফিক ইন্টেলিজেন্স ইনপুট ছিল যে কিছু লোকজন সাধারণ ফুটবল মধ্যে কিছু একটা মানে ঘটনা ঘটানোর পরিকল্পনা করে রেখেছিল আর এটার পেছনে আমরা যে ইনফরমেশনটা পেয়েছিলাম সেটা হচ্ছে কিছু লোকজন কিছু অর্গানাইজেশন কিছু গ্রুপস এটার মধ্যে ছিল যারা চেয়েছিল যে ওই দিন আর কি স্টেডিয়ামে একটা বিশৃঙ্খলা এটাকে মাথায় রেখে আর এই স্পেসিফিক বেসিসে যেহেতু ক্যাপাসিটি আমাদের মোটামুটি প্রায় বাষট্টি থেকে তেষট্টি হাজার অডিয়েন্স ছিল ফুটবল আমাদের একটা কনসার্ন ছিল আমাদের একটা কনসার্ন ছিল যে এই ধরনের যদি সিনারি ব্যাক তৈরি হয় ताहले शादारों तरह फुटबॉल बल्लेबाज आचे तादें सेफ्टी एवं सिक्योरिटी टाके माध्यम रखे हमरे ये मैटर टा आस्तस्ते टेकअप कोडी डर्बी कमेटी शादे और आज के लिए मैच टाके हमारे कैंसर कोडी तो इटाइ तो दिस इज़ वन ऑफ़ द मेन रीज़न्स जे इंटेलिजेंस इनपुट आवाज़ देर कैसे चिटन और शाहरुख़ ने सेफ्टी सिक्योरिटी कारण जो देर वायलेंस सिनारियो वाला का बोलते हो बाज़ जो देर इंटरनल सुने चलो সেই ধরনের ব্যাপার যদি কিছু একটা হতো তাহলে যে বাষট্টি তেষট্টি হাজার মানুষ ওখানে খেলাটা উপভোগ করতে এসেছিলেন যেহেতু আমাদের কাছে একেবারে স্পেসিফিক ইনপুট ছিল কিছু অর্গানাইজেশন কিছু লোকজন সাধারণ অডিয়েন্সের মধ্যে ঢুকে এরকম একটা বিশৃঙ্খলা তৈরি করার পরিকল্পনা করে রেখেছিল সেই জন্যে যারা ফুটবল লাভার্স ছিল যারা ওই দিন প্রায় বাষট্টি হাজার থেকে তেষট্টি হাজার ক্যাপাসিটি ক্রাউড ছিল তাদের সেফটি সিকিউরিটিটা মাথায় রেখে আমাদের এই ম্যাটারটা টেক আপ করতে হয় আর সেটার জন্যে আজকে এই ম্যাচটাকে ক্যান্সেল করতে হয় দিস ইজ ওয়ান অফ দ্য মেন রিজনস এবার এটা ছাড়া আজকে আমরা নানা রকমভাবে পেয়েছি যে বহু লোকজন এখানে স্টেডিয়ামের বাইরে আসছে প্রোটেস্ট করার জন্যে আমাদের অ্যাজ সাচ প্রোটেস্টে কোনো আপত্তি নেই বিধাননগর পুলিশ কমিশনারেটের এরিয়াতে পিসফুল প্রোটেস্ট হয়েছে